সো গাইস, ফাইনালি আবারও বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়ে গেল। দেশের বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে এখানে যোগদান করতে পারবে। যে সমস্ত ছেলে এবং মেয়ে এসএসসি পাস করেছে এবং যাদের বয়স 17 থেকে 21 বছর, সেই সমস্ত ছেলে মেয়েই এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাপ্লিকেশন করতে পারবে। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে গেলে কোনো আর্থিক লেনদেন অথবা কোনো সুপারিশের প্রয়োজন নাই। যে সমস্ত ছেলে এবং মেয়েদের মেধা আছে এবং যাদের শারীরিক যোগ্যতা আছে তারা এখানে যোগদান করার যোগ্যতা রাখে। আজকের এই ভিডিওতে বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত সকল কিছু জানানো হবে। এই ভিডিওটা সম্পূর্ণ শেষ করলেই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে কিভাবে খুব সহজে যোগদান করা যাবে, কোনো আর্থিক লেনদেন বা অন্য সুপারিশ ছাড়াই খুব সহজে সেটা জানতে পারা যাবে। চলুন এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার পূর্বে আমি একটা কথা বলতে চাই। যে সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করবে, তাদের যোগদান করার স্বপ্ন আরও সহজ করার জন্য আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার তাদেরকে আরও সহজ করে তুলবে। এই কোচিং সেন্টারে তাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য যে সমস্ত যোগ্যতা অর্জন করা প্রয়োজন, তাদেরকে ফিজিক্যালি ফিটনেস ডেভেলপ করা, তাদের মেধা বিকাশে সহায়তা করা, সমস্ত কিছুর কম্বিনেশন করে রেখেছে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়ে আগ্রহী তারা এই কোচিং সেন্টারে ভর্তি হবে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে অথবা আমাদের ফেসবুক পেজ Defence 24 BD customer সাপোর্টে যোগাযোগ করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আগামী জানুয়ারি মাসের 10 তারিখ থেকে আমাদের এই কোচিংটি শুরু হবে। সেহেতু যে সমস্ত ছেলে এবং মেয়ে সৈনিক পদে ভর্তি হতে চায় তাদের প্রস্তুতি আরও সহজ করার জন্য এখনই আমাদের এই কোচিং সেন্টারে ভর্তি হয়ে নিন। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। যে সমস্ত ছেলে এবং মেয়ে এসএসসি পাশ করেছে এবং যাদের বয়স 17 থেকে 21 বছর, টেকনিক্যাল থেকে পড়ালেখা করেছে এবং সাধারণ ট্রেডের ক্ষেত্রে 17 থেকে 20 বছর, তারাই সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন শুরু হবে 21শে ডিসেম্বর থেকে এবং শেষ হবে 31শে জানুয়ারি পর্যন্ত। সেহেতু যে সমস্ত ছেলে এবং মেয়ে আগ্রহী তারা অবশ্যই এই সময়ের ভিতরে অ্যাপ্লিকেশন করে নিতে হবে। সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করার জন্য কোনো ভুলভাল বাদে এবং স্পেশালভাবে অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন করে নেওয়া যাবে। সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লিকেশন চার্জ প্রযোজ্য। অন্য কোথাও ভুলভালভাবে অ্যাপ্লিকেশন করলে কোনোভাবে SMS আসবে না বা চাকরি হওয়ার জন্য প্রথমে বাধা হয়ে দাঁড়াবে। সেহেতু সঠিকভাবে এবং স্পেশালভাবে অ্যাপ্লিকেশন করার জন্য ঘরে বসে ছেলে এবং মেয়েরা এই নাম্বারে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন করে নিতে পারবে। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা খুবই সহজ, কারণ এখানে যোগদান করতে গেলে যদি ওই সমস্ত ছেলে এবং মেয়েদের ফিজিক্যাল ফিটনেস ঠিক থাকে এবং তাদের মেধা ঠিক থাকে তাহলে কিন্তু চাকরি খুব সহজে হয়ে যাবে। এখানে বেশ কয়েকটি জিনিস দেখে। প্রথমত দেখে তার ফিজিক্যাল ফিটনেস কেমন আছে। ফিজিক্যাল ফিটনেস যদি খুব ভালো থাকে তাহলে প্রথম ধাপে ওকে। দ্বিতীয়ত দেখে তার রিটেন পরীক্ষা, সেখানে মেধা যাচাই করা হয়।
তার শিক্ষাগত যোগ্যতা কেমন সেটা যাচাই বাছাই করা হয়। যদি ঠিকঠাক থাকে সেখানেও ব্যাস সে টিকে গেল। এরপরে তাকে ভাইবা পরীক্ষা নেওয়া হয় যে তার আইকিউটা কেমন আছে, তার ব্রেনের মেধা কেমন। সেখানে যদি সে সব কিছুতে ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারে তাহলে হয়ে গেল এটা। এরপরে দেখে ফিজিক্যাল ফিটনেস, তার হচ্ছে দৌড়ানো, ফিজিক্যাল স্ট্রেংথ, তার শরীরের শক্তি কেমন আছে এবং অন্য অন্য কর্মদক্ষতা কেমন সে দেখাতে পারবে, সেই সমস্ত কিছু যাচাই বাছাই করে একটা ছেলে এবং মেয়ে যখন উত্তীর্ণ হয় তার চাকরি কিন্তু খুব সহজে হয়ে যায়। এখানে আর্থিক লেনদেন বা অন্য কোনো কিছু দরকার নাই, শুধুমাত্র সঠিকভাবে যে সমস্ত ছেলে এবং মেয়ে প্রস্তুতি নেবে তাদের চাকরি কিন্তু খুব সহজে হয়ে যাবে। আর তাদের সেই প্রস্তুতি সঠিকভাবে নেওয়ানোর জন্যই আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার, যেটা পাবনা সদরে পরিচালিত হবে। সারা দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে ছেলে এবং মেয়েরা চাইলে এখানে ভর্তি হতে পারবে। তাদের এখানে থাকা, খাওয়া দাওয়ার সমস্ত কিছুর পৃথক ব্যবস্থা রয়েছে। চাইলেই তারা এখানে এসে সেই প্রস্তুতি সম্পূর্ণ করতে পারবে। ইভেন তাদের সৈনিক হওয়ার স্বপ্নকে আরও অনেকটা এগিয়ে দিবে আমাদের Orion defence coaching centre. So এখনও যারা রেজিস্ট্রেশন করেনি ভর্তি হওয়ার জন্য, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের ফেসবুক পেজ defence 24 bd এর কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে এখনই অ্যাডমিট হয়ে নাও। তোমাদের স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের এই কোচিং তোমাদের জন্য কাজ করে যাবে। সো এখন আসা যাক কিছু ক্রিটিক্যাল টপিক। যারা হচ্ছে তোমরা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাচ্ছ, তোমাদের সেখানে বেশ কয়েকটি রিকোয়ারমেন্টস আছে, যে যোগ্যতাগুলো না থাকলে কিন্তু তোমরা সেখানে আবেদন করতে পারবে না বা তোমাদের চাকরি হবে না। প্রথমত তোমাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তোমার প্রথমে আমি বলেছি যে তোমরা এসএসসি পাস হতে হবে, অবশ্যই জিপিএ 3.00 হতে হবে, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেটা সাধারণ বোর্ড হতে পারে, কারিগরি বোর্ড হতে পারে, অথবা বিএনসিসি কোটা বা সেনা সন্তান কোটা, তুমি যেই হও না কেন তোমাকে এসএসসি পরীক্ষা দিয়ে মাস্ট বি জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপরে তোমার বয়স 17 থেকে 21 বছর, যদি তুমি কারিগরি বোর্ড থেকে পড়ালেখা করো অথবা তুমি সাধারণ বোর্ড থেকে পড়ালেখা করলে 17 থেকে 20 বছর। এখানে তোমাকে অবশ্যই অবিবাহিত হতে হবে, বিবাহিত হলে কিন্তু চাকরি হবে না। এছাড়া তোমাকে জাতীয়তা সূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। ব্যাস, এই সমস্ত রিকোয়ারমেন্টস থাকলে কিন্তু তুমি অ্যাপ্লিকেশন করার যোগ্য। এখন মাঠে গেলে তোমার কিছু ফিজিক্যাল ফিটনেস দেখে, যেমন প্রথমত তোমার হাইট দেখবে। তুমি যদি মেয়ে প্রার্থী হও তোমার উচ্চতা কত প্রয়োজন। এবার কিন্তু সেনাবাহিনীতে যোগদান করা খুব সহজ, কারণ উচ্চতা খুব কম। মেয়েদের জন্য প্রয়োজন 5 ফুট 1 ইঞ্চি এবং ছেলেদের জন্য প্রয়োজন 5 ফুট 5 ইঞ্চি। সো যারা হচ্ছে তোমরা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে আগ্রহী, তোমাদের এই রিকোয়ারমেন্টস থাকলে হয়ে যাবে। এখন উচ্চতা অনুসারে তোমার ওজনে একটা নির্দিষ্ট ব্যালেন্স থাকতে হবে, অতিরিক্ত ওজন হওয়া যাবে না, আবার ওজন কমতিও হওয়া যাবে না, একটা নির্দিষ্ট মাত্রায় থাকতে হবে। এখন তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে তোমাদের অনেক উচ্চতা কম, কিন্তু এই সময়ের ভিতরে তুমি চাও তোমার উচ্চতা কিভাবে দ্রুত ডেভেলপ করবা। সেক্ষেত্রে ইউটিউবে কিন্তু আমার একটা ফিজিক্যাল এক্সারসাইজের ভিডিও আপলোড করা আছে, তুমি কিভাবে তোমার দ্রুত উচ্চতা বৃদ্ধি করবা। সেই ফিজিক্যাল এক্সারসাইজ করার পাশাপাশি তুমি যদি নিয়মিত লং লুকস সেবন করো, ইন্ডিয়ান এই ক্যাপসুলটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যে সমস্ত ছেলে এবং মেয়ে পূর্বে সেবন করেছে তাদের উচ্চতা বৃদ্ধি পেয়েছে, তোমার উচ্চতা যদি তুমি বৃদ্ধি করতে চাও অবশ্যই তুমি লং লুক্সটি সেবন করতে পারো। এটি সেবন করলে তোমার উচ্চতা বৃদ্ধি পাবে। আর এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ইন্টারন্যাশনাল ভেরিফাইড। শুধুমাত্র সারা বিশ্বে একটি মাত্র ক্যাপসুলই আছে যেটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট রয়েছে, যেটা খেলে উচ্চতা বাড়ে। সো এই ক্যাপসুলটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে তোমাদেরকে আমাদের ফেসবুক পেজ defence 24 bd অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। আর এর দাম পড়বে 2000 টাকা। এখন হচ্ছে তোমার ওজনে একটা নির্দিষ্ট ব্যালেন্স থাকতে হবে। ব্যালেন্স কিন্তু ঠিকঠাক থাকলেই তুমি সেখানে যে একটা মেডিকেল পরীক্ষা হবে তার প্রাইমারি সিলেকশনে তুমি টিকে যাবা। এরপর তোমার শরীরে বিভিন্ন অংশ যাচাই বাছাই করবে, যেমন দেখা যাবে তোমার শরীরে কোথাও কাটা দাগ আছে কিনা। এই কাটা দাগ থাকলে কিন্তু চাকরি হবে না। সো কাটা দাগ যদি থাকে চাকরি হবে না, অবশ্যই কাটা দাগ রিমুভ করতে হবে। কাটা দাগ রিমুভ করার জন্য তোমরা কি ব্যবহার করতে পারবা? কাটা দাগ রিমুভের জন্য সবচেয়ে কার্যকরী ল্যাভেন্ডার চাইনিজ জেল। এই জেলটি ব্যবহার করলে তোমাদের শরীরের যে কোনো কাটা দাগ, যেমন ব্লেডে কাটা দাগ, সেলাইয়ের দাগ অথবা অ্যাক্সিডেন্টে কাটা দাগ, যে কোনো কাটা দাগ একেবারে রিমুভ হয়ে যাবে। তোমরা এই মাঝখানে অ্যাপ্লিকেশন করার পরে বেশ কিছুদিন সময় পাবা। এই সময়ের ভিতরে নিয়ম মাফিক তোমার শরীরের যে কোনো সমস্যা থাকলে সেগুলোকে অবশ্যই রিসলভ করে যেতে হবে। অবশ্যই তুমি যদি ওই সেখানে সমস্যা নিয়ে যাও তোমাকে সেখান থেকে বাদ দিয়ে দেবে। এরপরে দেখবে তোমার শরীরে বিভিন্ন অংশে স্ট্রেচ মার্ক বা ফাটা দাগ আছে কিনা। দেখা যাবে অনেকের কাঁধের অংশে ফেটে থাকবে, পেটের অংশে ফেটে যাবে অথবা পায়ের বিভিন্ন অংশে ফেটে যাবে। এই সমস্ত ফাটা দাগের মাত্রা যদি বেশি থাকে তাহলে কিন্তু তোমাকে বাদ দিয়ে দিবে। অবশ্যই ফাটা দাগ রিমুভের জন্য তোমরা মেলা স্ট্রেচ মার্ক এই ক্রিমটি ব্যবহার করতে পারো। এই ক্রিমটি ব্যবহার করলে যে কোনো মাত্রা ফাটা দাগ কিন্তু একেবারে রিমুভ হয়ে যাবে। এছাড়া দেখবে তোমার নখের সমস্যা আছে কিনা। দেখা যাবে অনেকের নখের কুনির সমস্যা থাকবে, নখে ইনফেকশন থাকবে অথবা নখের ভিতরে রক্ত জমে থাকবে অথবা নখ উঠে যাবে। সেই সমস্ত সমস্যা থাকলে কিন্তু সেখানে বাদ দিয়ে দেবে। অবশ্যই এই সমস্যার সমাধান করে যেতে হবে এবং এটার জন্য তোমরা চাইনিজ এফিরো জেলটি ব্যবহার করতে পারো। এটি ব্যবহার করলে কিন্তু সেই নখের সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যাবে। এরপরে দেখবে তোমাদের দুই হাঁটুর মাঝখানে ঠিক আছে কিনা। তোমরা অনেকেই জানো নখ নিয়ে প্রবলেম। যদি দুই হাঁটুর মাঝখানে লেগে যায় তাহলে সেনাবাহিনীর চাকরি হয় না। দুই হাঁটুর মাঝখানে ফাঁকা করতে হবে। দুই হাঁটুর মাঝখানে যাদের লেগে যায়, আমি একটা ডেডিকেটিভ ভিডিও বানিয়েছি যেটা আমার ইউটিউবে আছে, দুই হাঁটুর মাঝখানে লেগে যাওয়ার জন্য ফিজিক্যাল এক্সারসাইজ। পাশাপাশি তোমরা অ্যাবডোমিনাল স্লিমিং ক্রিমটি ব্যবহার করতে পারো দুই হাঁটুর মাঝখানে, এতে করে অতি দ্রুত তোমাদের দুই হাঁটুর মাঝখানে ফাঁকা হয়ে যাবে। এরপরে দেখা যাবে তোমাদের অনেকের শরীরে ভেরিকেজ ভেইন থাকবে, এটা বিশেষ করে লিঙ্গে থাকে অথবা তোমাদের পায়ের মাসেলসে থাকে। তো যাদের ভেরিকেজ ভেইন থাকে তাদের চাকরি হয় না, তোমরা অনেকে জানো। সো যাদের ভেরিকেজ ভেইন আছে তোমরা চাইলেই ভেরিকেজ ভেইন রিমুভ করার জন্য অবশ্যই ভেরিকেজ ভেইন স্প্রে ব্যবহার করতে পারো। সেটি ব্যবহার করলে তোমাদের ভেরিকেজ ভেইন থেকে পরিত্রাণ পাওয়া যাবে। এছাড়া দেখা যাবে অনেকের শরীর অতিরিক্ত ঘেমে যাবে, দেখা যাবে হাতের তালু ঘেমে যায়, পায়ের তালু ঘেমে যায় বা শরীরের বিভিন্ন অংশ ঘেমে যায়, আবার ঘাম থেকে দুর্গন্ধ বের হয়। এরকম সমস্যা যাদের আছে তাদের সেখানে গেলে মেডিকেলে আউট করে দেবে। অবশ্যই সেটা রিকভার করতে হবে। ইভেন এই হাত পা ঘামার জন্য অবশ্যই ড্রাই স্কিন তোমরা ব্যবহার করতে পারো। এটি ব্যবহার করলে তোমাদের শরীরের অতিরিক্ত ঘেমে যাওয়া এটা প্রতিরোধ হয়ে যাবে। এছাড়া ওজনের বিষয়ে আমি আরেকটু বলতে চাই, ওজন যাদের কম থাকে, ওজন কম থাকলে অবশ্যই ওজন বাড়াতে হবে। তাদের জন্য অবশ্যই হেলথ ফিট অথবা গুড হেলথ এই ক্যাপসুল সেবন করলে দেখা যাবে প্রতি মাসে 5 কেজি মতো ওজন বৃদ্ধি পাবে। এছাড়া ওজন যাদের বেশি আছে তাদের ওজন অতিরিক্ত বেশি থাকলে বাদ দিয়ে দিবে, সেটা কমানোর জন্য অবশ্যই কিউসিলিম সেবন করতে পারো। যদি তোমরা এই নিয়ম মাফিক মেনে তোমাদের যে যে সমস্যা আছে এই সময়ের ভিতরে যদি রিকভার করতে পারো, দেন তোমরা মাঠে যাও, তোমাদের চাকরি অনায়াসে হয়ে যাবে। এখানে সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য বিশেষ কোনো যোগ্যতা বা দক্ষতার প্রয়োজন নাই, বাট তোমরা যদি ফিজিক্যালি ফিটনেস ডেভেলপ করতে পারো, তোমাদের যদি একটু মেধা থাকে, তোমরা যদি সেখানে ভাইবা পরীক্ষায় একটু ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারো, নিজের ফিজিক্যাল স্ট্রেংথ দেখাতে পারো, তোমাদের চাকরি আমি বলে দেবো 100% হয়ে যাবে। আর তোমাদের চাকরি হওয়ার জন্য তোমাদেরকে এখন থেকে কঠিন পরিশ্রমী হতে হবে। তোমরা একটু সকালে ঘুম থেকে উঠে দৌড়াদৌড়ি করো, একটু পুশ আপ দাও, একটু রিচ আপ দাও, একটু সিট আপ গেট আপ করো, অথবা তোমার মেধা বিকাশের জন্য অবশ্যই রিটেন পরীক্ষায় কোন কোন প্রশ্ন আছে, ভাইবা পরীক্ষায় কি কি করা হয়, সেই বিষয়গুলো অবশ্যই অধ্যয়ন করতে থাকো। আর হ্যাঁ, রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা প্রস্তুতির জন্য তোমরা এখনই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করে রাখো, কারণ এই বইয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য যে সমস্ত প্রশ্নবালি করা হয়ে থাকে তার সমস্ত কিছু কম্বিনেশন করা রয়েছে, যেটা আপডেট। সো তোমার প্রস্তুতি আরও সহজ করার জন্য অবশ্যই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করে রাখো। এখন আসা যাক, তোমরা যদি এই সার্কুলার সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে চাও অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাও, আমি পরবর্তী সে বিষয়ে একটি ডেডিকেটেড ভিডিও বানাবো। সো এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলা, আমি মনে করি তোমাদের এটা অনেক হেল্পফুল হবে। আর যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে সবার মাঝে শেয়ার করে দিবা। ভিডিওর একেবারে আমি শেষ প্রান্তে চলে এসেছি। আমি আবারও বলতে চাচ্ছি, সেই সমস্ত ছেলে এবং মেয়ে যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করবে, তাদের ফিজিক্যালি ফিটনেস ডেভেলপ করার জন্য, তাদের মেধা বিকাশের জন্য, ইভেন তাদের স্বপ্নটা খুব সহজে পূরণ করার জন্য আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার তোমাদেরকে এগিয়ে নিয়ে যাবে, তোমাদের স্বপ্নকে বাস্তবায়ন করবে। কোনো সুপারিশ বা কোনো ঘুষ এটার উপর তোমরা ডিপেন্ডিং হও না। তোমাদের চাকরি খুব সহজে হওয়ানোর লক্ষ্যে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার তোমাদেরকে সেভাবে তৈরি করবে। সো এখনই তোমরা রেজিস্ট্রেশন করে নাও আমাদের কোচিং সেন্টারে। আর হ্যাঁ, এটা অবশ্যই পাবনা সদরে এই কোচিং সেন্টারতে পরিচালিত হবে। সারা দেশের যে কোনো প্রান্ত থেকেই তোমরা এখানে রেজিস্ট্রেশন করতে পারবে। তোমাদের এখানে থাকা খাওয়ার সমস্ত কিছু পৃথক পৃথক ব্যবস্থা রয়েছে। তোমরা এখানে এসে তোমাদের সেই সৈনিক হওয়ার স্বপ্ন প্রস্তুতি সম্পূর্ণ করতে পারবা। তোমাদের স্বপ্নকে এগিয়ে নিয়ে যাবো আমরা। সো এখনই তোমরা রেজিস্ট্রেশন করে নাও এবং ভর্তি হয়ে নাও। তোমাদের এটি আগামী 10 জানুয়ারি থেকে প্রস্তুতিমূলক ক্লাস শুরু হয়ে যাবে। সো এখনও যারা তোমরা রেজিস্ট্রেশন করোনি, অতি দ্রুত রেজিস্ট্রেশন করে নাও। দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।